আপনি কি জানেন চিত্রনায়ক শাকিব খান কেন তিনটি বিয়ে করেছেন, কেনই বা দুই দুইটি বিয়ে করে ডিভোর্স দিয়েছেন? তাহলে চলুন জেনে নেওয়া যাক। আজকের এই শাকিব খানের পূর্ব নাম ছিল মাসুদ রানা। ছোট্টবেলা থেকেই তার ইচ্ছে ছিল ইঞ্জিনিয়ার হবার। এইচএসসি পাশ করার পর শখের বশে বন্ধুদের আয়োজন করা কনসার্টে ডান্স করেন শাকিব খান। হ্যাংলা পাতলা মাসুদ রানার চমৎকার ডান্স করার দৃশ্য চোখে পড়ে যায় নৃত্য পরিচালক আজিজ রেজার চোখে। উনিশশো নিরানব্বই সালে প্রথম সিনেমায় চুক্তিবদ্ধ হন শাকিব খান। চিত্রনায়ক মান্নার মৃত্যুর পর চলচ্চিত্র যখন থমকে যাওয়ার উপক্রম, সেখানেই হুট করে জ্বলে ওঠেন শাকিব খান। সেই যে জ্বলে ওঠা শুরু, জ্বলছে আজও। আজ ঢাকা তো কাল ভারত, মালয়েশিয়া, স্কটল্যান্ড, লন্ডন হয়ে অস্ট্রেলিয়া। অপ্রতিরোধ্য অগ্রযাত্রায় অপ্রতিদ্বন্দ্বী পথ চলার অভিযাত্রী শাকিব খান। কিন্তু তার জীবনের উত্থান পতনও অনেক। শাকিব খানের কর্মকাণ্ডে অতিষ্ঠ হয়ে দুই হাজার সতেরো সালে বাংলাদেশ চলচ্চিত্রে বারোটি সংগঠন মিলে অনির্দিষ্টকালের জন্য নিষেধাজ্ঞা প্রদান করে। দুই হাজার সতেরো সালের শেষ দিকে তার বিরুদ্ধে মানহানি মামলা হয়। দুই হাজার উনিশ সালে শাপলা মিডিয়া কৃতক আইনি নোটিশ পাঠানো হয়। এরপর আজও কৃতক জরিমানা, গানের ইস্যু সহ অসংখ্য বিতর্কিত কাজে।